আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনার হোটেলের ভিতরের অংশটা কীরকম একটু যদি দেখাইতেন। তো তার জন্য আজকে এই ভিডিওটা করা। আজকে আমি আমাদের হোটেলের ভিতরের অংশটা দেখাবো, তো তার জন্য আমার সাথে থাকুন। প্রথমত আমি রিসেপশনে যাইতাছি, আর এই রিসেপশনের ভিডিওটা আমি অনেকবার দেখছি, আপনারা দেখছেন। আর এটা হচ্ছে আমাদের রিসেপশন গ্রাউন্ড ফ্লোর নিচে। তো এখানে সোফা রাখা রয়েছে, আর সোফা রাখার কারণ হইতাছে আমাদের সামনে একটা কফি শপ আছে, তো অনেক কাস্টমার আসলে এখানে বসে কফি চা এইগুলা খায়, তো তার জন্য এখানে রাখা হয়েছে। আর ওই সামনে হইতাছে আমাদের রিসেপশন, আর এইটা হইতাছে আমাদের কফি শপ। আর আজকের ভিডিওতে আমি আমাদের হোটেলের পুরো অংশটা তুলে ধরার চেষ্টা করবো। তো দেখতেছিলাম আমার সাথে থাকুন যে আমাদের ভিতরে হোটেলের কীরকম অবস্থা, কীরকম সুযোগ সুবিধা, আর আমাদের রুমের ভিতরে কী কী আছে ওইগুলো আপনার তুলে ধরবো। তো প্রথমত আমি উপরে চলে যাবো, তার জন্য আমার লিফটে যাই দিবো। তো লিফটে চলে আসছে, এখন আমি লিফটের ভিতরে ঢুকে গেছি। আর এই হইতাছে আমাদের হোটেলের ভিতরের অংশ, আর এইটা হচ্ছে তিনতলা। আমি তিনতলায় চলে আসছি কারণ এই তিনতলা কয়েকটা রুম খালি আছে আর সবটি ফুল বুকিং হয়ে গেছে। তো তার জন্য আমি তিনতলা চলে আসলাম। তো ভাবলাম আপনাদের সাথে রুমগুলো শেয়ার করবো, আমাদের রুমের ভিতরে কী কী আছে ওইগুলো সব শেয়ার করবো। আর আমাদের প্রত্যেক তলায় নয়টা করে রুম আছে। তো এই এই দিক থেকে শুরু একটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এই দিক থেকে শুরু হয়ে গেছে। তো ওই দিকে আমাদের রুম আছে। তো প্রতি তলায় নয়টা করে রুম। তো যাই হোক, চলেন আপনাদের রুমের ভিতরে অংশ ঘুরে দেখাই যে একটা হোটেলের রুমের ভিতরে কি কি থাকে, তো ওইগুলো আপনাদের আজকে দেখাবো। এখন আমি চলে আসলাম তিনশো চার নাম্বার রুমে। যেহেতু এই রুমটা খালি, এই রুমে কোনো কাস্টমার নাই, তো এই রুমে আপনাদের ঘুরে দেখাবো যে একটা রুমের ভিতরে কি কি থাকে এগুলো সব দেখাইমু। তো আমি প্রথমত রুমের দরজাটা খুলে নিলাম, তারপরে আমি কার্ডটা দিয়ে দিলাম যাতে কারেন্টের আলোটা চলে আসে। আর
আর এই হইতাছে আমাদের হোটেলের রুম, আর এইটা হইতাছে একটা গুলফা সালা, একটা রুম আর একটা ড্রয়িং রুম। তো আপনাদের ঘুরে দেখাই প্রথমত। তো আর এইখানে কি কি আছে একটা রুমে, আমাদের হোটেলে একটা রুমে কি কি পাওয়া যায় ওইটা আপনাদের এখন দেখাবো আমি। তো প্রথমত আমি আপনাদের দেখাই। তো এখানে একটা ফ্রিজ আছে,
তো এখানে ফ্রিজ, তো এটা মূলত নর্মাল ডিপ নেয়। আর এখানে আমরা চা, পানি, কফি এগুলো রাখি আর কি। তো একটা বেসিং, এটা হইতেছে গোপাশালা পাহাড়ের সাইড। তো এগুলো সোফা আছে, এটা একটা ড্রয়িং রুম, একটা তাওলা টেবিল দিছি আর সোফাগুলা। আর এখানে আছে একটা টেলিভিশন, টেলিভিশন আছে। আর ভিতরের অংশ দেখে আপনাদের। আর এটা হচ্ছে একটা রুম, তো এই বেডটা আর ফোন আছে। এইখান থেকে আপনি যে কোনো প্রয়োজনে আপনি রিসেপশনে ফোন করতে পারবেন, আপনার রিসেপশনে কফি শপে দুইখানে ফোন করতে পারবেন। আর এইখানে আছে একটা দোলাপ, তো দোলার ভিতরে রাখছি আমরা একটা নাইট নাইট ড্রেস। এখানে ইস্তারি করার জন্য একটা কাওয়াই আছে, টেবিল আছে। আর এইখানে আছে আপনার একটা সেন্দুক আর কি, অর্থাৎ পার্সোনাল যত জিনিস আছে, টাকা পয়সা যদি স্বর্ণ কোনো কিছু আনে এটার ভিতরে রাখতে পারবো, সমস্যা নাই। তো নামাজের জন্য যায় নামাজ। আর আমরা টুকটাক আবি যাবি জিনিস দিয়ে থাকি হোটেলে। আর এটা হইতেছে একটা, এখানে একটা আয়না আছে। আর এটা হইতেছে আপনার সাগরের সাইডে রুম। এটা মূলত রুমের ভাড়া একটু বেশি, তো আমি আপনার দেখাই।
সাগর সাইডের রুম, অন্য রুমের সাথে এই রুমের ভাড়াটা একটু বেশি। তো যাই হোক, তো আপনারা হয়তো অনেকেই আমাকে প্রশ্ন করছেন ভাই আপনার হোটেলের ভিতরে অংশ একটু ঘুরাই দেখাইয়েন। তো আপনার হোটেলের রিসেপশন দেখছি কিন্তু ভিতরে কীরকম এটা দেখি নাই, তার জন্য আজকে আপনার এই ভিডিওটা করা। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।